আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ ict বিষয়ে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc test পরীক্ষা সিলেট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই প্রশ্নে বলা আছে সিলেট ক্যাডেট কলেজের প্রশ্নে নিচের উদ্দীপকটি পড়ো। এই যে এইখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, একটি হচ্ছে 6 ভিত্তিক সংখ্যা আর একটি হচ্ছে 16 ভিত্তিক Hexadecimal সংখ্যা। তো ক নাম্বারে বলেছে মৌলিক গেট কি, এটা তোমরা পারবে। খ নাম্বারে এই যে এইখানে বিসিডি কোডকে এই ডেসিমেলে রূপান্তর করতে বলেছে, মানে দশমিকে রূপান্তর করতে বলেছে। তো আমি খ নাম্বার থেকে সমাধানের চেষ্টা করি। তো লক্ষ্য করি খ নাম্বারের প্রশ্ন, এইখানে যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা বিট রয়েছে বিসিডি কোডের, 4 বিট করে বিসিডি, তাই না? তো এখানে 12টা বিটকে চারটা চারটা বিটে ভাগ করে আমরা দশমিকে রূপান্তর করতে পারবো। প্রথমে ডান দিকের এই 4টা বিট নিলাম, এরপরে মাঝখানের এই 4টা বিট নিয়েছি, এবার বাম দিকের এই 4টা বিট আমরা নিলাম। এবার এগুলোর সমকক্ষ দশমিক মান লেখার জন্য এই যে বিসিডি 8421 এই কোডের আমরা হেল্প নিতে পারি। তো বিসিডি 8421 এই কোড ধরে আমি যদি এই প্রথম সংখ্যাটার মান নির্ণয় করতে চাই, এখানে তিনটা এক শেষে আছে, অর্থাৎ 4 যেখানে আছে সেখানে 1, 2 যেখানে আছে সেখানে 1, 1 যেখানে আছে সেখানে 1, 4 2 1 তিনটা যোগ করে এটার মান 7 হবে। এখানে আবার 1000, এটা যদি এটার সাথে মিলাই এই 8421-এর সাথে, তো 8 যেখানে সেখানে কিন্তু 1 আছে, তো এখানে 8 হবে। আবার এখানে মাঝখানে দুইটা এক মানে কি, মাঝখানে 4 আর 2 যোগ করে 6 হবে। তো এটা হচ্ছে বিসিডি কোডের সমতুল্য দশমিক মান, অর্থাৎ 786, এটা হচ্ছে এই বিসিডি কোড সমতুল্য দশমিক মান। এই হচ্ছে খ নাম্বারের উত্তর। এবার উদ্দীপকে আবার ফিরে যাব গ নাম্বারের জন্য। গ নাম্বারে বলেছিল প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। প্রথম সংখ্যাটি হচ্ছে 6 ভিত্তিক সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 16 ভিত্তিক Hexadecimal সংখ্যা। তার মানে এই 6 ভিত্তিক সংখ্যাকে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে হবে। তো 6 ভিত্তিক সংখ্যাকে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে হলে আমরা প্রথমে এটাকে দশমিকে রূপান্তর করব 6 দিয়ে গুণ করে করে। তো যাই দশমিকে রূপান্তর করি, এই যে লক্ষ্য করি আমি এখানে লিখে নিলাম সময় সেভ করার জন্য, এই সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যায় রূপান্তর অর্থাৎ Hexadecimal এ রূপান্তর করার জন্য প্রথমে সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে, পরবর্তীতে এই দশমিক সংখ্যা হতে Hexadecimal এ রূপান্তর করা যাবে। এখন এই 6 দিয়ে প্রত্যেকটাকে গুণ করলে পাওয়ার লিখলে তো দশমিক হবে, তাই না? যেমন আমি এই 3কে 6 দ্বারা গুণ করব, যোগ 7কে 6 দ্বারা গুণ করব, যোগ যেহেতু বেজ 6, 6 দিয়ে গুণ হবে, 4কে 6 দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখবো, এই 6-এর উপরে 0 1 2, এবার সরল করব, এটাকে পাওয়ার করে হবে 6 6 36, তাকে 3 দিয়ে গুণ, 3 গুণ করলে হবে 108, এটাকে পাওয়ার করে 7 দিয়ে গুণ করলে হবে 42, এটাকে পাওয়ার করে 1 হবে, তাকে 4 দিয়ে গুণ করলে 4, সবগুলো যোগ করে হবে 154। সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, অর্থাৎ 10 ভিত্তিক সংখ্যা। এবার এই 10 ভিত্তিক সংখ্যাকে আমরা কি করব, হেক্সাডেসিমেলে রূপান্তর করব এই 154কে। তো যাই পরের পেজে যাই। এখন হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য এটাকে জাস্ট 16 দিয়ে ভাগ হবে। যেমন এই সংখ্যাটিকে যদি 16 দিয়ে ভাগ করি তাহলে এই যে আমি ডান ভাগ করে নিলাম ডান দিকে, ভাগফল হবে 9, ভাগশেষ হবে 10। তো ভাগফল 9 প্রথমে লিখব, ভাগশেষ 10 শেষে লিখব। 10-এর মান এ, তাই ব্র্যাকেট দিয়ে লিখে রাখবো। 9কে আবার আমরা 16 দ্বারা ভাগ করব, কিন্তু 9 ছোট 16 বড় ভাগ করা যায় না। তখন প্রথমে যদি ভাগফল 0 নিই, এই 9 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এখন নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমাদের উত্তর হবে 9a base 16। এটা হচ্ছে Hexadecimal সংখ্যা, অর্থাৎ Hexadecimal সংখ্যায় রূপান্তর করা হলো। আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নাম্বারের জন্য। ঘ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের দুইটি নম্বরকে যোগ করো এবং ফলাফল হেক্সাডেসিমেলে প্রকাশ করো। এই দুটোকে যোগ করতে হবে। যোগ করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুইটা রেখেই দশমিক করে আমরা দশমিক দশমিক যোগ করে তার আবার Hexadecimal করব। এখন দশমিক দশমিক যোগ করতে হলে এই প্রথম সংখ্যাটা তো দশমিকে রূপান্তর করে সে 154 পেয়েছি, দ্বিতীয় সংখ্যাটা Hexadecimal, এটাকেও দশমিকে রূপান্তর করব, তাই না? তো যাই 9a7 এটাকে দশমিকে রূপান্তর করব, 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে যাই Hexadecimal হতে দশমিক রূপান্তর করব। উত্তর ঘ এভাবে লিখতে পারি, প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল হেক্সাডেসিমেলে রূপান্তর করা হলো। প্রথম সংখ্যাটির এই বেজ 6 ভিত্তিক ছিল, সেটা দশমিক পেয়েছিলাম 154, গ হতে প্রাপ্ত, ওটা আমরা গতে নির্ণয় করেছিলাম। এবার দ্বিতীয় সংখ্যাটি 9a7, এটাতে Hexadecimal, এটাকে দশমিক করব। এখন Hexadecimal থেকে দশমিক করার জন্য প্রত্যেকটা প্রতীককে বেজ দ্বারা গুণ করব, এই 16 দ্বারা গুণ করব। যেমন লক্ষ্য করি 9কে 16 দ্বারা গুণ করব, প্লাস একে 16 দ্বারা গুণ করব, কিন্তু এর মান 10, তাই ইচ্ছে করলে 10কে 16 দ্বারা গুণ করতে পারি, প্লাস 7কে 16 দ্বারা গুণ করব। প্রত্যেকটাকে 16 দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস দিয়েছি। এবার পাওয়ার লিখব, এই 16 থেকে এই 16-র উপরে পাওয়ার হিসেবে লিখব 0, এখানে লিখব 1, এখানে লিখব 2। পাওয়ার লেখা শেষ। এবার সরল করব। এখানে এর মান 10 আমরা মনে রাখবো। 16কে পাওয়ার 2 করে 9 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, 16কে পাওয়ার 1 করে 10 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, 16কে পাওয়ার 0 করে 1 হবে, তাকে 7 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। সবগুলো যোগ করে আমরা পেলাম 2471। এটা হচ্ছে এই Hexadecimal সংখ্যার দশমিক মান। আর প্রথম সংখ্যাটির দশমিক মান পেয়েছিলাম এই 154। এবার আমরা 154 এটা যোগ করব। এই যে প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল সমান, এই যে 154 যোগ এই সংখ্যাটা, দুটো যোগ করব। যোগ করে কত হলো? এই সংখ্যাটি হলো 2625 দশমিক সংখ্যা। আমাদের বলেছিল যোগফলকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে, তো এখন এটাকে Hexadecimal করবো 16 দিয়ে ভাগ করে, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এটাকে 16 দিয়ে ভাগ করব। 16 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 164, প্রথমে লিখব, আর ভাগ শেষ এই 1 থেকে যাবে। 164কে আবার আমরা 16 দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল পাবো 10, প্রথমে লিখব, ভাগশেষ 4 থাকবে। 10কে 16 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি 0 লিখি, এই 10 কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে, এটা শেষে লিখব। 10-এর মান এ, তাই ব্র্যাকেট দিয়ে এ লিখে রাখবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজালে উত্তর হবে A41। এই যে লক্ষ্য করি, নিচ থেকে উপরের দিকে সাজালে A41, এটা হবে উত্তর। ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব, কারণ এটি হচ্ছে Hexadecimal সংখ্যা। এই সংখ্যা সর্ববামের এ, এটাকে বলা হয় MSD, most significant digit. সর্বডানের 1, এটাকে বলা হয় LSD, least significant digit. এইভাবে আমরা রূপান্তর করতে পারি। এই ছিল সিলেট ক্যাডেট কলেজের প্রশ্নের উত্তর। পরের প্রশ্নে কি আছে দেখে যাই একটু, পরের ক্লাসে আলোচনা করব। এই যে নটরডেম কলেজের প্রশ্নের সমাধানের চেষ্টা করব পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ।